তো বন্ধুরা, আজকে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তা ঘুরতে বেরিয়ে দেখলাম জায়গাটা খুব ভালো, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখুন কত সুন্দর মাঠ ঘাট সব কিছু আছে। আর দূরে ওইটা কলেজ, ওই একটা কলেজ আছে দূরে। তাই জঙ্গলের পাশে আমাদের সেই চৌপাড়ি জঙ্গল, সেই জঙ্গলের পাশেই কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। জায়গাটা দেখে একটু ভালো লাগলো, তাই একটু দাঁড়িয়ে গেলাম আর আপনাদের সামনে চিত্রটা তুলে ধরলাম কেমন জায়গা। কয়েকটা দিন বৃষ্টি হওয়ার জন্য দেখুন কত সুন্দর করে সবুজ, পুরো জঙ্গলটা সবুজ হয়ে গেছে।
এক গাছ
আর এইখানে যে জমিগুলো চাষ করে রেখেছে এগুলো ধান চাষের জন্য, এখানে বীজ দিয়ে ধানের চারা তৈরি করবে, তার জন্য চাষ। আর এইখানে একটা কারখানা আছে, কারখানা কিসের আমি জানি না, কেননা এই রাস্তাতে যাওয়া আসা আমার হয় না কোনো দিন।
দিয়ে রেখেছে।
আমি একটা গ্রামে গেছিলাম, সেই গ্রাম থেকে অন্য রাস্তায় গেছিলাম, কিন্তু ঘুরেছি এই রাস্তায়। এই রাস্তায় ঘোরার পথে দেখছি এখানে হচ্ছে রাস্তা, এই রাস্তাতে আমি এখন বাড়ির দিকে যাব।
এসে এখন দু তিন
দিন বৃষ্টির কারণে সব জায়গায় জল জমে গেছে। ওই দূরের মাঠটাতে মনে হয় ধানের বীজ ফেলে দিয়েছে। আর মাঠটা কত সুন্দর লাগছে দেখুন। ডান দিক দিয়ে শুধু কচু গাছ আর কচু গাছ, আর বাঁ দিক দিয়ে দেখুন সরবন, সব কিছু ফুলের গাছ, একটা ফুলের গাছ আছে, সব কিছুই ভালো দেখা যাচ্ছে। অবশ্য এই দিক দিয়ে পুরোটাই কচু গাছ পেরিয়ে এলাম, এখন শুধু গাছ আর গাছ। এই সেই আমাদের ফুটবল গ্রাউন্ড, আমাদের পাড়ার ভিতরে, সামনে রাইস মিল। তা এবার বাড়ির কাছে প্রায় চলে এসেছি, এবার বাজার হয়ে বাড়ি যাব। আমি তো বাজার থেকে চলে এলাম, একটু দেরি হলো, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল, তার জন্য আমি আসতে পারিনি। তা একটু অন্ধকার হয়ে গেছে, তা বাড়ি পৌঁছালাম। দেখি বাড়ি যেয়ে হ্যাঁ কি আয়োজন করেছে পিয়া আর পিয়ার মা। চলুন যাই দেখি, আজকে মনে হচ্ছে একটা ভালো একটা কিছু বাড়িতে টিফিন করা যাবে। কি করছো তোমরা?
এই যে আলু কাটাকাটি করছি, আর এই যে সব যন্ত্রপাতি নিয়ে বসে গেছি, পাপড়ি চাট করবো অনেকদিন, হ্যাঁ সবাই মিলে।
আর কি করবে আজকে পিয়া? পাপড়ি চাট, এটা ছোলা ভিজানো, এটা মটর।
এক হ্যাঁ ছোলা, এটা মটর।
পিয়া এদিকে আয়। এই আয়োজন হঠাৎ
ও খাইতে ইচ্ছা করছে তাই জন্য।
খেতে ইচ্ছে করেছে।
ওমা, তুমি রিয়ারে বলছিলে আসতে যে পাপড়ি চাট বানাচ্ছি, আসবে কইছে?
হ্যাঁ হ্যাঁ আসবে, পিসি আসবে।
বাইরে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি যে বৃষ্টির মধ্যে আসবে কি করে। তুমি ইয়ে করো, ওই মটর আর ছোলা আর এই আলু একসাথে দিয়ে সেদ্ধ করো, আর আমি মশলাগুলো গুছাচ্ছি আর এই আটা মাটাচ্ছি, মানে এই ময়দাগুলোকে চাললাম।
কে একসঙ্গে, হ্যাঁ ওই জন্য এবারে
আমরা পাপড়ি চাট বানাতে বসে গেছি, এই সব কিছু নিয়ে আমি বসে গেছি। এখন আমি এসে ময়াম, এই লবণ দেব,
দেবো।
এবার তেলটা দিয়ে ময়াম দেবো। তেলটা একটু বেশি করেই দেবে, কেননা এটা যাতে একটু নরম নরম হয়, শক্তের মধ্যে শক্তর মধ্যে যেন কামড় দিলে যেন ভেঙে যায়, ওই রকম করে বানাতে হবে।
আর জোয়ান আর কালো জিরা।
হ্যাঁ দেবো, ওটা লাস্টে দেবো, আগে তেলটা দিয়ে ভালো করে। আমার ময়াম দেওয়া হয়ে গেছে। আপনারা সবসময় এটা দেখে নেবেন যে এটা ছানার সময় যেন এরকম হয়ে যায়, এরকম যেন মুঠা হয়ে যায়। তো এটাকে ভেঙে আর একটু চিনি দিয়ে দেবো, হালকা করে অল্প একটু চিনি দিয়ে দেবো। এটাতে একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। আর তার সাথে জোয়ান, অল্প জোয়ান আর কালো জিরে, এটুকু কালো জিরে।
আর আমি এদিকে আলু আলু মটর আর ছোলা একসঙ্গে সিদ্ধ বসাই দিলাম। ওইদিকে পিয়া ওইটা করে নিক, এইদিকে আমি এটা করে নিই। আর মটর আর ছোলা একসঙ্গে সিদ্ধ করে নেব।
এবার ছেনে নিই আমি, আর একটু জল লাগবে, এটা একটু শক্ত শক্ত করে ছানবো।
এবার লবণটা দিয়ে দেবো। কুকারে সিদ্ধ করে নেব।
এটাকে ছেনে আমি পনেরো মিনিট রেখে দেবো। কড়াইটা আমার একটু গরম হয়ে গেছে, তো আমি জল দিয়ে দেবো। এই যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা সিদ্ধ করার একটাই কারণ, যদি কোনো বালি টালি থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এটা আমি দু তিনবার ধুয়ে নিয়েছি।
তেঁতুলের কালারটা কি সুন্দর হয়েছে পিয়া।
হ্যাঁ, এটা সেদ্ধ হলে না ফুলে যাবে, তারপরে যে আঠালো ভাবটা থাকবে সেটা মানে নিয়ে নেবো। তুমি এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর এই ধনে পাতাটাকে একটু পেস্ট করে নিয়ে আসবা, একটু ঝোল ঝোল হবে। দু, দু রকমের চাটনি হবে, একটা হচ্ছে তেঁতুলের আর একটা হচ্ছে ধনে পাতার। তো এর আগে আমি পুদিনা পাতার কিন্তু করেছিলাম, তো এবারে বললাম যে পুদিনা পাতার এবারে করবো না, এবারে আমরা ধনে পাতার করবো। তাই না?
পেঁয়াজটা তুলে নিই, আমি করে নিয়ে আসি।
তেঁতুলটা তো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, কিন্তু এই তেঁতুলের এইগুলো আমি নিয়ে নেবো, কেননা এগুলো যখন একটু ঠান্ডা হবে এটাকে চটকায় আমি এই জিনিসটা নিয়ে নেবো। আর এই ঝোলটা আলাদা করে দেবো, ছেঁকে নেবো আমি এই ঝোলটা। তেঁতুলটা আমার এই যে সে আমি চটকে সবটা বার করে নিয়েছি, এই যে। আর এই যে তার জলটা, এই যে এই জলটা এর মধ্যে দিয়ে এখন আমরা জ্বালাবো।
আমার আলু, আমার মটর, ছোলা সব সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি তেঁতুলের চাটনিটা বানানোর জন্য একটু তেল দিয়ে দেবো, সামান্য, বেশি দেবো না। এবার আমি এই তেঁতুলটা দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ভাজা লঙ্কার গুঁড়ো এটা, আর চিনি দিয়ে দেবো। আর যেটা এই যে আমাদের তেঁতুলের জলটা যেটা রাখা ছিল সেটা দিয়ে দেবো।
লাল উঠে গেছে, একটুখানি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এইবার চাটনি চাটনি একটা গন্ধ বেরোচ্ছে না। আমার তেঁতুলের চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এদিকে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তাহলে ভালো একটা টিফিন আমরা করতে চলেছি। এটা কিন্তু একটা মুখরোচক খাবার, খুব ভালো টিফিন হবে পাপড়ি চাট। এই পাপড়ি চাটটা খেতে খুব সুন্দর লাগে। তার মধ্যে থাকছে তেঁতুলের টক, আর হচ্ছে ধনিয়া পাতার টক, আর আলু মটর ছোলা এসব দিয়ে একটা সেদ্ধ করে ভিতরে দেবে। তা এর আগেও কিন্তু আমরা একবার খেয়েছিলাম, দই সেও ভাজা সবই লাগে। তা আজকেও সেই বৃষ্টি, তার মধ্যে আমরাও বানাতে চলেছি। আজকে বানানো প্রায় হয়ে যাবে। এখন আমাদের পাপড়িটা ভাজবে, দেখি ওই দিকের থেকে আবার রিয়া টিয়া আসছে, তা আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। প্রিয় বেলতে বসে গেছে।
এই যে এই কাঁটা চামচ দিয়ে আমরা এই সবগুলোকে ফুটো করে নেবো, কেননা যদি ফুলে যায় তাহলে আর ভালো লাগবে না খেতে। এই ছোট্ট একটা গ্লাস দিয়ে কেটে নেবো।
আমি কড়াই গরম করতে শুরু করে দিলাম।
হ্যাঁ, বড় করে বেলে নেবো এটাকে আমি।
এই তো কি হচ্ছে ওইদিকে?
এই যে
এই যে চলে আসো,
এটা বন্ধ করি আগে।
আমার বেশি বড় চলে
এক টাকা এক পিস, এক টাকা এক পিস, বুঝলি?
হয়ে গেছে।
একটা এক পিস এত সস্তা?
এক টাকা এক পিস, এক
হ্যাঁ,
এক পিস এক টাকা।
এত সস্তা?
এক টাকায় এক পিস।
আমি সস্তায়
আমি ভাবলাম সব কিছু হয়ে গেছে মনে হয়, তাহলে কিছুই তো হয় নাই।
ওই বাবা কি বাকি আছে?
হ্যাঁ,
এবার শুধু এগুলো ভাজবো আর দেবো।
গরম গরম ভাজবো আর তোমাদের দেবো।
ওইটা কি হবে?
হ্যাঁ কোনটা?
এই যে এটা মাখাবো।
ওইটাই তো মজা। ভাই বস পঙ্কা,
আসো কাকা, ওই দিকে বসো, ওই ভিতর দিকে ঢোকো কাকা।
চলে আসো, চলে আয় আমার পিছনে।
জায়গা রাখছি, এনে আসো।
হিট খালি খালি বসে বস,
হ্যাঁ
বৃষ্টি পড়ছে না?
পিয়া রান্না করতে করতে পড়ে গেছে ওইটুকু জল।
এর ভেতরে হাওয়া ঢুকে যায়। তিতলি ভালো করে দেখে শিখে রাখ, তিতলি দিয়ে কিন্তু করতে হবে।
মৌ আসে নাই?
এই যে এবার কাকি আমার ওইদিকে কিন্তু বেলে দিচ্ছে, হেল্প করতে এসছে আমার কাকি, ঠিক টাইমে এসছে কিন্তু। এবার এই যে কটা আমি বেলে নিয়েছিলাম এগুলো আমি একটু একটু ভেজে নেবো।
পুতো কই বেলার জন্য বেলে নি।
ওই যে এই যে এই কাকা এদিকে চলে
ওখানে পুতো কই?
ও বেল
মা, লো ফ্লেমে ভাজতে হবে এটাকে পুরো লাল লাল করে।
সুন্দর ফুলছে
দরকার নেই তো, ফুললে তো খেতে পারবি না ভালোভাবে।
ও
পাপড়ি চাট।
পাপড়ি চাট এটা।
পাপড়ি চা।
হ্যাঁ সে মেলায় খাও না সেইগুলো, তাহলে আমি সস্তায় দিচ্ছি না?
ও হই হ্যাঁ সস্তা।
জমবে সস্তা। মরু করছে কি বৌদি জমবে সস্তায় দিচ্ছে, সে মেলায় গেলে আরো দাম।
পারো পেট ভরে খাও। দাও আমারে দাও, চম্পা পারছে না। আটা দাও।
দিদি আমার দিয়েছে আবার।
বৌদি ফোন করছিল, আবার লোক চলে আসছে, এই চাট বানাবে না কি বলছে,
পাপড়ি চাট
পাপড়ি চাট।
পাপড়ি চাট, লোক চলে এসছে এই বৃষ্টির
বানাবে।
পঙ্কজ পঙ্কজ
মধ্যে।
বৃষ্টির মধ্যে আমরা যখনই শুনছি পাপড়ি চাট হবে জেঠিবাড়িতে, বৃষ্টি হোক আর যাই হোক চলে আসি।
নিত
আমরা ভিজে চলে ভিজে ভিজে, ছাতিও আনি নাই।
না, ওই যে তিতলির ছাতি আমি দেখলাম।
তুই তিতলিটাই আনছি দি,
ওই তো কালো ছাতি, ওই যে তিতলি ছাতি, কতগুলো ছাতি নিয়ে এসেছে।
না আমরা না আমরা কারোর সাথে আনি নাই,
পাপড়ি চাট একটা
ওইটা কার?
এটা তো হো
একটা মুখরুচি খাবার, এটা কথা শুনলে যে কেউ দৌড়ে চলে আসবে।
জিভে জল চলে আসা খাবার।
তুই তিতলিটাই ছাতি আমরা আনছি, আর কাউটা আনি নাই।
ও আর একটু লাল হলেই নামাই দেবো।
ওইটা তো কালোটা তো আমাদের ছাতি।
লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামাই দেবো।
এটা হচ্ছে ঝুলের,
এই যে এরকম করে লাল লাল করে ভাজবো,
তাহলে তেলটা উঠবে না।
তেলটা উঠবে না। তারপরে আবার এই যে কাগজটা দিয়ে দিছি না, তেল যা থাকবে কাগজেই শুষে নেবে।
এটা আবার তেল দিয়ে বেলা হলে এই ময়দার রুটি মুখে বানানো যায় না।
ভালো ভালো।
না
একটু বেলা।
রিয়া ভাজা হয়েছে, দেখ তুই দেখিস না কিছু না,
হুম, হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে।
আর এখন দেখার সময় নাই।
একটা কি সুন্দর রিয়া এখন দাওনি।
ও বলছে আমার কখন এটা রেডি সেডি করে দেবে। ঝোল পড়ছে নাকি? তেঁতুলের টকটা দেখলে মনে হয় ঝোল পড়েই যাবে।
তেঁতুল দেখলে আর থাকা যাবে না সবাই।
আমি আর একটা চাটনি যেটা এই ধনে পাতার, ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এখানে লঙ্কা আর ধনে পাতার পেস্ট করা হয়েছে। এই যে হচ্ছে দই, এই দইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আমার দই ফাটানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মাখাবো। এটাতে লবণ দেওয়া হয়ে গেছিলো, তো আমি এই লেবুর রসটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর মধ্যে, অল্প একটু লঙ্কা কুচি। এর মধ্যে যাবে একটু শুকনো লঙ্কার গুঁড়ি, এটা ভাজা, একটু জিরা গুঁড়ি আর একটু চাট মশলা আর অল্প বিট লবণ।
আমি সব প্লেট রেডি করে দিচ্ছি।
হ্যাঁ,
আগে তিতলিকে আগে দিবি।
মরু ঘুমাচ্ছে কিন্তু।
এবার আমি প্লেট সাজানোর জন্য চলে এসেছি। কটা করে দেবো তিতলি রে? বলুন কটা করে দেবো?
তেতলি কটা খাবে?
দুটো
কি?
দুটো খাবে।
ওই বাইরের রাস্তা যা, খেতে হবে না তোর।
আমরা খাই তো দেখলে বাগেরটা তো আমি নেবো।
এইবার তিতলি মাছ যাচ্ছে নেওয়ার ধান্দা।
নেয়ার ধান্দা।
এই ইয়েতে মেলাতে কিন্তু এত বেশি বেশি দেয় না, আমি যতটা বেশি বেশি দিচ্ছি।
এই জন্যই তো বলে বাড়ির আর বাইরের খাবার তরি তফাৎ অনেক।
বাইরের অনেক তরি তফাৎ।
বাইরে খেতে ইচ্ছে করলে আর খাওয়া যাবে না, কিন্তু বাড়িতে পেট ভরে খাওয়া যায়।
এরপরে যাবে ধনে পাতার
চাটনি।
পেস্ট, চাটনি বলতে গেলে। এবারে যাবে তেঁতুল।
এটাই হয়েছে মুখরুচি। পঙ্কজ আগে মাথা নাড়ছে, পঙ্কজ জানে তেঁতুলের।
এরপরে সেও ভাজা, ঝুড়ি ভাজা। এরপর এই যে ফেটানো দইটা, এইটা দেবো।
তিতলি কিন্তু মুখ দিয়ে জল পড়ছে আমি দেখলাম।
কে খাবে এটা?
আমি তো ওটা
এটা কাকে দেবো?
আমার
তোর বড় পিসিরা সব থেকে যেটা বেশি আছে সেটা দিবি।
সব কটাতে সমান সমান আছে।
তোর বড় থালাটাই আরো কটা দে।
তিতলির কোনটা
আমার এটা
কোনটা দেখা দেখা দেখা।
তোর খাওয়া চাই, যদি না খাইছো
বাবা,
বাটাম।
হুম বিট।
তাহলে এই যে রাজ কি বলছে,
রিয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে বলে তো তোকে একটা দেবো। হ্যাঁ, না খেয়ে না খেয়ে
মানে যদি না খেয়ে পারে রিয়ারে দিয়ে দেবে।
তোরা কি সেও ভাজা খেতে এসছিস? হ্যাঁ।
নাও
হয়ে গেছে পাপড়ি চাট,
এটা আমার কাকার বেশি চাটনি দেওয়া। পিসি দেবে অবশ্যই। হ্যালো খাইয়ে কপা পিয়া কেমন রাঁধছে। রিয়া আমার ভাইকে দে, हमारा भैया जी।
খাচ্ছি দাদি, তুমি নাও।
মা নাও, এটা বাবার জন্য রাখো, আমি এই যে এই থালাটাই নিচ্ছি।
শুরু করো।
খাই এত।
বাবা, রাজ আর অঙ্কিত শুরু করে দিছে আগেই। অঙ্কিত আর
মেলা ফেল।
হুম, আমি নিজে রান্না করছি বলে বলছি না।
কেমন হয়েছে রাজ?
কে বানিয়েছে?
দুর্দান্ত।
এতক্ষণ বসে বসে দেখছিস কে বানাইছে।
একটু আগে আমার এত চাতাচ্ছিলি।
দানবা মেলাতে তাহলে আমি এবার জায়গা নেবো দোকানে।
সত্যি নিবি, আমি দোকান করবো, যা।
কি করেছি?
আমার সাথে তুই থাকবি, রিয়া থাকবে। কেন থাকবি না? আমি একা একা দোকানদারি করবো নাকি?
তুই তুই কি রিয়া? তুই তিনজনে মিলে করবি,
আর তুই খদ্দের ডেকে আনবি।
হুম, আমাদের পাহারা দেওয়ার জন্য থাকতে হবে, কিছু করার নাই।
বডিগার্ড রেখে দেবো।
মনু কেমন হয়েছে?
ভালো হয়েছে বৌদি, ভালো হয়েছে।
চম্পা ভালো হয়েছে? আর পঙ্কজ? পঙ্কজ তো বলবে কোনো কথা হবে না।
সত্যি বলেছে কাকা?
হ্যাঁ,
পিয়া ভালোই বানাইছে।
আমার আমার ভাগের থেকে পঙ্কজের একটা দিলাম। অঙ্কিত
পিয়া আমার ভালোই বানাইছে।
আমি পাপড়ি চাট একবারই খেয়েছিলাম মেলাতে,
মুখে বলো, মাথা নাড়ালে হবে না। হ্যাঁ,
আমি মেলাতে একবার খাইছি পাপড়ি চাট, পাপড়ি চাট খেয়ে পেট খারাপ, তারপরে এই যে খাচ্ছি, তার আগে ভয়ে পাপড়ি চাট খাইনি এতদিন।
নিয়ে আজকে
আজকে আজকে কিছু হবে না, বাড়িতে না।
এটা তো বাড়ির তৈরি।
এবার আজ কালকে
মেলারগুলো কি বলতো, কবেকার জিনিস না কি কবেকার ঠিক না, ওরা তো সে বড় বড় ইয়েতে একবারে ভরে নিয়ে চলে আসে গোটা মেলা।
হ্যাঁ দিয়ে ঢাকা দিয়ে ধুয়ে দেয়।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছিল।
হুম, ওরা তো ভজা ভজা করে বানায় না, ওরা ঘুগনি মেরে দেয়, ঘুগনি।
ওটা একবারে ভরে ঘুগনি, হ্যাঁ ঘুগনিটাই তো।
এ তিতলি একটাও খাইছিস?
কিন্তু আমরা ঘুগনি করবো না।
একটা খাইছি।
কেমন হয়েছে তিতলি?
আস্তে খা।
আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারা বলবেন, আর দর্শক বিন্দু তো আছেই, যারা বলবে যে কেমন হয়েছে। এবার বলে দাও কেমন হয়েছে।
ভালো,
ভালো,
ভালো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে।
তো যেহেতু ভালো হয়েছে বলছে, তাহলে আমি তো খুব খুশি শুনে। আর আপনারা যদি কেউ ট্রাই করতে চান এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে কিন্তু। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।